এখন থেকে পাসপোর্ট সাইজ ছবির জন্য আর আপনাকে স্টুডিওতে বা দোকানে যেতে হবে না। এখন থেকে আপনি চাইলে যে কোনো জায়গায় যে কোনো সময় যে আপনি কিন্তু আপনার মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে নিতে পারবেন মাত্র ১ মিনিটে। তো কীভাবে কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসিংটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো চলুন কথা না বলে চলে যাই মূল টিউটোরিয়ালে। প্রথমে চলে আসবেন আপনারা গুগলে এবং লিখে সার্চ করবেন কাট আউট প্রো পাসপোর্ট। তো কাট আউট প্রো পাসপোর্ট লিখে সার্চ করলে আপনার সামনে ঠিক এই ওয়েবসাইটটা চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে লিঙ্কটা আছে আপনার এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এবার এইখান থেকে আপনারা খুব ইজিলি এখান থেকে আপলোড ইমেজ একটি অপশন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে দিবেন। এবং এখানে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনার যে ফটোটি দিয়ে আপনি পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে যাচ্ছেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করে দিলাম। তো এখানে আমাদের ফটোটা আপলোড হয়ে যাবে। তো ফটো আপলোড হয়ে গেলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ সাইজ, তো এখান থেকে আপনার কাস্টমাইজ সাইজ নিতে পারবেন, অথবা এখান থেকে ফটো স্পেসিফিকেশন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এবং এখানে ক্লিক করলে আপনার বেশ কিছু দেশের নাম পেয়ে যাবেন। তো এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে আসার পর আপনাদের পেয়ে যাবেন বাংলাদেশ পাসপোর্ট। তো এটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করে দেওয়ার পরে এবার এখান থেকে যে একটা অপশন আছে পেপার সাইজ, তো এখান থেকে A4 size অথবা A5 size আপনি নিতে পারেন, অথবা যদি আপনি সিঙ্গেল ফটো রাখতে চান তাহলে এখান থেকে ইন্ডিভিজুয়াল বা সিঙ্গেল ফটো এটাকে সিলেক্ট করে দিবেন। তো আপাতত আমরা সিঙ্গেল ফটোটাকে রাখবো। দেন এইবার এখান থেকে আমরা পেয়ে যাবো কালার যে অপশনটা আছে কালার অপশন, এবং এখানে আসার পরে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডে কী ধরনের কালার চাচ্ছেন আপনি এখান থেকে চাইলে কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। তো এখান থেকে আমরা হোয়াইট কালারটাকে আপাতত রাখলাম। তো এখান থেকে আপনার মতো করে কিন্তু আপনি যে কোনো কালার নিতে পারেন। তো পাসপোর্ট সাইজ ছবির ক্ষেত্রে হোয়াইট এবং ওই ব্লু কালারটাই বেশি ইউজ করা হয়। দেন এইবার এখান থেকে চলে আসবেন আপনারা যে একটি দেখুন পোশাকের মতো একটি আইকন দেওয়া আছে এটাতে চলে আসার পর এখান থেকে আপনারা বেশ কিছু এরকম ড্রেস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যে কোনো ড্রেস আপনার ফটো কিন্তু অ্যাডজাস্ট করতে পারেন। এইখান থেকে আমরা এই ড্রেসটাকে সিলেক্ট করব। তো ড্রেসটার উপরে ক্লিক করে দেবো এবং এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে সাইন আপ করতে পারেন। তো এখান থেকে আমরা একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিব। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু সাইন আপ হয়ে গেছে। তো এইবার এখান থেকে আপনার পছন্দ মতো আপনি যে কোনো ড্রেস এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আপনার ছবির সাথে কিন্তু ড্রেসটা চমৎকারভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমরা ব্যাকগ্রাউন্ডটাকে আবার হোয়াইট কালার করে নিই। দেন এবার এখান থেকে জাস্ট ডান অপশনে ক্লিক করবেন আর এটা হচ্ছে আপনার রেজাল্ট। এবার এখান থেকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে কিন্তু আপনার ফটোটা খুব ইজিলি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনি যদি এটাকে আবারও আর অনেকগুলো সাইজে ডাউনলোড করতে চান তার জন্য এখান থেকে ক্রপ অপশন চলে আসবেন এবং এখান থেকে পেপার সাইজ অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে A4 size অপশনটাকে সিলেক্ট করে দিবেন। দেন এবার এখান থেকে আপনার ডান অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে এবং এখান থেকে ফাইল ফরম্যাট এটাকে সিলেক্ট করবেন এবং এখান থেকে এটাকে 100% কোয়ালিটি করে দিবেন। দেন এবার এখান থেকে এটাকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে আপনার ডাউনলোড করে নেবেন।